ইলেকশন কমিশন বিএনপি জামাত এবং এর পরে নামবে না অর্থাৎ ইলেকশন কমিশন সবগুলো দলের উপরে থাকবে আমাদের এই ইলেকশনে বড় একটি বিষয় রয়েছে হলো গণভোট গণভোট কি প্রক্রিয়া হবে কিভাবে আপনারা এটা বাস্তবায়ন করবেন এই সুনির্দিষ্ট নীতিমালা আমরা কবে পাবো কবে আমরা প্রচারণা করতে পারবো সেই বিষয়ে আপনারা আজকে আমাদের একটু জানাবেন এবং আপনাদের থেকে জেনে আমরা হয়তো ওই বিষয়ে আমরাও কিছু কোলাবোরেশন কাজ করতে পারবো বলে আশা করি বিকজ দ্যাট এটা অনেকদিন পরে বাংলাদেশে হচ্ছে এবং আপনাদের এই সিস্টেম কতটুকু ডেভেলপ করা আছে সেটা নিয়েও আমরা সন্দেহান রয়েছি সো আপনাদের যদি কোনো সাজেশন পলিটিক্যাল দলগুলোর থেকে প্রয়োজন আপনারা আজকে চাইতে পারেন আমরা এই তাতে অপারেশন করতে রাজি আছি তবে সামগ্রিকভাবে আপনারা অনেকগুলো নীতিমালা তৈরি করেছেন এটি বাংলাদেশের সুস্থ ইলেকশন দিতে যাচ্ছেন জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে আমরা হান্ড্রেড পার্সেন্ট কোঅপারেশন থাকবে এবং আমরা চাই যাতে অন্যান্য আমাদের যারা সহযোদ্ধা বৃন্দ রয়েছেন তারাও যদি এই ইলেকশনটাতে একটা কোঅপারেশন মোডে আসে আমরা সুষ্ঠু ইলেকশনের দিকে যেতে পারবো কন্ডিশন কমিশন বিএনপি জামাত এবং এরপরে নামবে না অর্থাৎ ইলেকশন কমিশন সবগুলো দলের উপরে থাকবে তাহলে হয়তোবা আমরা এই কোঅপারেশনে এগিয়ে আসতে পারবো ইলেকশন কমিশন তার স্বতন্ত্র স্বকীয় যে সত্তা রয়েছে সেই জায়গাটা যদি বজায় রাখতে পারে এবং যদি তার ওটটা সংবিধানের কাছে হয় কোনো রাজনৈতিক দলের কাছে না হয় তাহলে আমরা পার্সেন্ট ইলেকশন কমিশনের যে কোঅপারেশন চাইবে সেগুলো আমরা দিব এবং ইলেকশন কমিশন যেভাবে হলে এই ইলেকশনকে দিক নির্দেশনা দিবে আমরা সেভাবে মেনে চলার চেষ্টা করব সো আমরা চাই যে আপনারা দ্রুত গতিতে গণভোটের বিষয়ে যেহেতু এখনো আপনাদের সরকার থেকে এখনো নির্দেশনা আসেনি কিভাবে বাস্তবায়ন করবেন কি আপনারা এটা সরকারের কাছে আবেদন জানাতে পারেন সময় খুবই স্বল্প এবং এটা অনেক দিন পরে যেহেতু বাংলাদেশে হচ্ছে দ্বিতীয় যে বিষয়টি যে আমাদের যারা আমরা যখন দল গঠন করেছিলাম আমাদের যারা নারী সহযুত বিন্দু রয়েছে তাদের প্রতি প্রতিদিন সাইবার হ্যারাসমেন্টের আমরা শিকার হচ্ছে ইলেকশনের সময় এই জিনিসটা আরো বেশি হয় তো সেই ক্ষেত্রে আপনারা এটা নিয়ে স্পেশালি উইমেন সেকশন রয়েছে তাদেরকে কিভাবে এটা থেকে সেভ করা যায় একটা মনিটরিং সেল যদি আপনারা গঠন করে দিতে পারেন রিয়ালি এটা আমাদের জন্য অনেক ভালো হবে কারণ বাংলাদেশে বড় একটা সংখ্যক এখন নারী রয়েছে এখানে এই সংস্কার কমিশনের মধ্যে আমরা প্রস্তাবনা রেখেছিলাম যাতে নারীদের বড় একটা অংশগ্রহণ বাংলাদেশে এনশিওর করা যায় আরেকটি বিষয় রয়েছে যেটা হলো এই তরুণ প্রজন্ম এখন যেহেতু আইন শৃঙ্খলা বাহিনীকে যা হয়তো একটু বিশৃঙ্খলা যদি সৃষ্টি হয়তো বা তরুণ প্রজন্ম যে ইলেকশন প্রসেস গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে দিতে একটা সম্মান বোধ আসছে এটা যাতে নষ্ট না হয়ে কারণ যদি একবার এটা আবার নষ্ট হয় হয়তোবা তারা আরেকটি বিপ্লবের পথে চলে যাবে এটা আমাদের জন্য কারোর জন্য কোনো সুখকর বিষয় হবে না